উনিশ হাজার টাকা লট, এক লক্ষ উনিশ হাজার টাকা লট।
একবারে পানির দামে ভাসিয়ে দিব ভাই। জি ভাই।
আচ্ছা, এভারেজ ওজন কেমন আসতে পারে আজকে?
ভাই একবারে যে ওজন পাবে চার মণ দশ কেজি করে।
মাংস পাবে চার মণ দশ কেজি।
জি ভাই, একবারে শুধু মাংসই পাবে ভাই।
আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
এখানে একটু দাম দর করার জায়গা আছে।
তারপরেও সুযোগ আছে, মানে চ্যালেঞ্জ দিয়ে গরুর দাম ছুড়ে দেন, তারপর আবার দাম দর করার সুযোগ আছে আপনার কাছে।
জি ভাই, জি ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী এন্নাল ভাই আজকে আপনাদেরকে খুবই এক্সক্লুসিভ, বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন বেশ কিছু শাহিওয়াল গরু দেখাবে। এই গরুগুলো কিন্তু সবই খামার উপযোগী। প্রতিটা গরু কিন্তু হচ্ছে আপনার ছাব্বিশ সালকে কেন্দ্র করে কালেকশন করা হয়েছে। যারা ছাব্বিশ সালের গরু নিতে চাচ্ছেন বা নিবেন ভাবতেছেন, তারা কিন্তু এন্নাল ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে কিন্তু গরু সংগ্রহ করতে পারবেন। আজকে কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, চোখে লাগার মতো বেশ কিছু গরু আছে। এ গরুগুলা কেমন দাম চাচ্ছে আমাদের এন্নাল ভাই, কেমন হলে বেচাকেনা করবে তিনি তার নিজস্ব বাসা থেকে, তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে আপনারা যখন গরু নেবেন সরাসরি কিন্তু এন্নাল ভাইয়ের বাসা থেকে এসে ইচ্ছা মতো দেখে শুনে কিন্তু গরু নিতে পারবেন। তো চলুন আমরা একটু কথা বলবো এন্নাল ভাইয়ের সাথে। ওয়ালাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন
আছি আলহাম আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি ভাই।
ভাই? গরু তো দেখছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু আজকে কালেকশনে আছে।
ভাই অনেক বিগ বিগ সাইজের গরু আছে ভাই, দশ পিস আছে।
আচ্ছা, আজকে দশ পিস দেখাবেন দর্শকদের জন্য।
জি ভাই।
আচ্ছা, দর্শকরা তো আপনার ভিডিওর জন্য সবসময় অপেক্ষা থাকে যে এন্নাল ভাই কখন ভিডিও দিবে। সেক্ষেত্রে আজকে কেমন দামে ছাড়বেন দর্শকের উদ্দেশ্যে?
ভাই আজকেও পানির দামে ভাসিয়ে দিব ভাই।
একবার ভাষায় দিবেন?
জি ভাই,
আচ্ছা, টোটাল দশটা দেখাবেন আজকে।
জি ভাই।
আচ্ছা, এখানে কি সব শাহিওয়াল আছে না আবার গির আছে?
ভাই এখানে শাহিওয়াল আছে, দুটা গিরো আছে।
আচ্ছা, গিরও আছে, শাহিওয়াল আছে, সব মিশ্রিত আছে।
জি ভাই।
আচ্ছা, এগুলা কি দাঁত হয়েছে না আদাতা ভাই সব?
ভাই এগুলো দাঁত হয় নাই, তবে এক আধ মাসের মধ্যে প্রত্যেকটা গরুর দাঁত হয়ে যাবে।
আচ্ছা, প্রতিটারই দেখা যাচ্ছে মাসখানেকের ভিতর পড়ে যাবে, মানে ছাব্বিশ সালের জন্য একদম পারফেক্ট হবে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদেরকে। বন্ধুরা, আমাদের এন্নাল ভাই সিরিয়াল এক নম্বর গরু। আর এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল, নাবিটাই প্রমাণ দিবে যে শাহিওয়াল কিনা,
আচ্ছা, ব্ল্যাক শাহিওয়াল। আচ্ছা দর্শক, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে।
আচ্ছা দর্শক, কানগুলা দেখুন একদম কিন্তু হরিণের মতো লম্বা এবং বডি ফিটনেসটাও কিন্তু খুবই ভালো। এক কথায় কিন্তু অসাধারণ একটি গরু, বিগ সাইজের গরু। এই গরুটার ওজন কেমন আছে ভাই এখন?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ পাবে। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম আজকে সিঙ্গেলে?
ভাই এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এন্নাল ভাই এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
জি ভাই এখানে দাম দরকার একটু জায়গা আছে ভাই,
আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা সিঙ্গেলের চা দাম, দাম দর করার সুযোগ আছে। আপনারা যদি বাসায় এসে দেখে শুনে নেন সেক্ষেত্রে কিন্তু আরও কিন্তু আপনারা সুযোগ পাবেন দাম করার, এবং অনেকটাই কিন্তু কম দামে আজকে গরু নিতে পারবেন। সব সুন্দর সুন্দর গরু আছে। আর আজকে কিন্তু একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে পানির দামে কিন্তু গরু দিয়ে দিবে। এক লক্ষ কত ভাই এটা বললেন?
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এর ভিতরে তো হালকা সুযোগ আছে দাম দর করার।
জি ভাই এখানে দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা, দুই নম্বরটা একটু দেখান দর্শক। হ্যাঁ, দুই নম্বর গরুটা কিন্তু একটি লাল কালারের গরু। এটা কি জাতের ভাই দুই নম্বরটা?
ভাই এটা আপনার একটা গির জাতের গরু।
গির জাতের গরু। আচ্ছা আচ্ছা দর্শক, দুই নম্বরটা কিন্তু গির জাতের একটি গরু, বিগ ফ্রেমের বিশাল গরু কিন্তু। আচ্ছা, এটা কি দাঁত হয়েছে ভাই?
ভাই এটা দাঁত হয় নাই, তবে দাঁত নড়ে গেছে, যে কোনো মুহূর্তে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন?
ভাই এই গোড়ারও সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, সাড়ে চার মনের কিন্তু একটি গির জাতের গরু, খুবই সুস্থ সবল, এক চুল পরিমাণ কোনো দাগ টাগ কিছু নাই, খুবই কোয়ালিটি ফুল কিন্তু। কত চাচ্ছেন এটা?
ভাই এই গোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটারও এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ চব্বিশ হাজার। আচ্ছা এন্নাল ভাই, আপনার এখানে যদি এসে দেখে শুনে গরু নেয়, সেক্ষেত্রে কি আজকে একদম কি পানির দামে পাবে গরু?
ভাই হান্ড্রেড পার্সেন্ট পানির দামে পাবে ভাই।
আচ্ছা, সবাই কিন্তু পানির দামের জন্য অপেক্ষা করে আপনার গরুগুলোর জন্য। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার গরু, খুবই কোয়ালিটি ফুল একটি গরু কিন্তু। এটা কি জাতের ভাই?
ভাই এটাও গির।
এটা গির জাতের গরু। আচ্ছা, শিংকলি কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে, চামও পাতলা আছে এবং লাভি কম্বল দেখুন, পাগলাও কিন্তু বেশ মোটা লম্বা। ওজন কেমন আসতে পারে ভাই গরুটার?
ভাই এই গোড়ারও সেম ওজন আছে, এই তিনটা গরু সেম ওজন সাড়ে চার মণ করে আছে।
সাড়ে সাড়ে চার মণ করে পাবে মাংস এটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
ভাই এই গোড়ার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার টাকা। আচ্ছা দর্শক, এক লক্ষ তেইশ হাজার টাকা কিন্তু তিন নাম্বার গরুটাও নিতে পারবেন আপনারা। গির জাতের একটি গরু, যারা গির গরু নিতে চান এনার ভাইয়ের কাছে আছে আজকে দুই পিস গরু। এটা হচ্ছে আপনার চার নাম্বার গরু, একটি বিস্কিট কালারের ব্ল্যাক শাহিওয়াল গরু।
জি ভাই।
আচ্ছা, এই গরুটার বয়স কেমন হয়েছে ভাই?
ভাই এগোড়ার বয়সও দুই বছর হয়ে গেছে, এগোড়ারও যে কোনো মুহূর্তে দাঁত পড়ে যাবে।
যে কোনো মুহূর্তে দাঁত পড়ে যাবে, দুই বছর হয়ে গেছে। আচ্ছা, মাংস আসবে ভাই এটার?
ভাই এগোড়ার ওজন আছে এটারও সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। লাভি কম্বল, জাত মানে কিন্তু খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন গরু। কম্বল দেখুন মাশাআল্লাহ। আচ্ছা, কত চাচ্ছেন ভাই এটা সিঙ্গেল আজকে?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটারও এক লক্ষ তেইশ হাজার।
এক লক্ষ তেইশ হাজার টাকা। প্রতিটা গরুতে তো দাম দর করার সুযোগ আছে।
জি ভাই দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আপনার চার নাম্বার গরু, এক লক্ষ তেইশ হাজার টাকা কিন্তু। যদি নেন সেক্ষেত্রে সরাসরি কারো মাধ্যমে না, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এন্নাল ভাইয়ের সাথে। পাঁচ নাম্বার গরু মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল, প্রতিটা গরুই কিন্তু খুবই কোয়ালিটিফুল, কেচে কেউ কিন্তু আজকে কম নাই। আচ্ছা, এটার বয়স কেমন আছে ভাই?
ভাই এগোড়ার বয়সও প্রায় দুই বছর হয়ে গেছে।
দুই বছর হয়ে গেছে। ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ভাই এগোড়ার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। খুব সুন্দরভাবে কিন্তু দাঁড়ায় আছে দেখুন দর্শকরা। চার মণ দশ কেজি ওজনের একটি শাহিওয়াল গরু এবং পিছন সাইডটা দেখুন বিশাল মোটা কিন্তু এবং বড় সাইজের কিন্তু প্রতিটা গরুই। কত চাচ্ছেন ভাই এটা?
ভাই এগোড়ার আপনার
কত চাচ্ছেন ভাই এটা?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার। আচ্ছা দর্শক, পাঁচ নাম্বার গরু এটা এক লক্ষ বাইশ হাজার টাকা কিন্তু সিঙ্গেলের চা দাম, দাম দর করার কিন্তু সুযোগ আছে। আচ্ছা, ছয় নাম্বারটা একটু দেখি। ছয় নাম্বারটা তো বিশাল চুটের অধিকারী একটি গরু, খুব সুন্দরভাবে দাঁড়ায় আছে, শিং কলি আছে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং বডিটাও কিন্তু বেশ বড়। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে ভাই?
ভাই এগোটার বয়সও প্রায় দুই বছর হয়ে গেছে, এগোটারও যে কোনো মুহূর্তে দাঁত উঠবে।
দুই বছর হয়ে গেছে। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল বিট, একদম ভালো পার্সেন্টেজের শাহিওয়াল বিটের গরু এটা। আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন?
ভাই এগোটারও সেম ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। কত চাচ্ছেন এটা?
ভাই এগোটার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে এক লক্ষ একুশ হাজার।
এক লক্ষ একুশ হাজার। আচ্ছা দর্শক, এটা কিন্তু আপনার সিরিয়ালের ছয় নাম্বার গরু, এক লক্ষ একুশ হাজার টাকা চা দাম। আপনারা আসবেন, এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। সাত নাম্বারটা একটু দেখি দর্শক, সাত নাম্বার গরু মাশাআল্লাহ দেখার মতো দেখার মতো কিন্তু আজকে কালেকশন আছে। যেমন বডি, কম্বল, লাভি একদম চোখে লাগার মতো কিন্তু খুবই কোয়ালিটিফুল কোয়ালিটিফুল আজকে গরু আছে। যারা লটে গরু নিতে চাচ্ছেন এই লটটা কিন্তু আমাদের এন্নাল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। কত চাচ্ছেন ভাই এটা?
ভাই এগোটার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ভাই এগোটার ওজনও আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। বিগ বিগ সাইজের আজকে কিন্তু সব গরু আছে। চার মণ দশ কেজি ওজন, সাত নাম্বার গরু, শাহিওয়াল গরু। এই যে দেখুন দুই সাইড থেকে কিন্তু আমরা দেখাইতে আসি, অ্যাকচুয়াল পরিমাণ কিন্তু কোনোটা গরুরই কিন্তু খাম খোটা কিছু নয়। তারপরে আপনারা যদি আবার দেখতে চান সেক্ষেত্রে এন্নাল ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখে নেবেন গরুগুলা। আচ্ছা, এটা হচ্ছে আপনার আট নাম্বার গরু। এটা কি জাতের গরু ভাই আট নাম্বারটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
এটাও শাহিওয়াল ব্রিডের একটি গরু। ওজন কতটুকু আসতে পারে ভাই এখন?
ভাই এগোটার ওজন আছে ভাই এটারও চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি,
ভাই এটা আপনার এক লক্ষ একুশ হাজার।
এক লক্ষ একুশ হাজার। আচ্ছা, এই গরুটা যদি কেউ সিঙ্গেলে নেয় আপনার কাছ থেকে, বেচা কেনার দাম একটু বলে দেন এটার।
ভাই বেচা কিনা দাম সে মোবাইলে আলোচনা করে নিতে পারবে।
ইচ্ছা মতো দেখে আগে স্ক্রিনশট পাঠাবে, তারপর যেটা ভালো হবে ভালো লাগবে আলাদা দাম করতে পারবে।
জি ভাই।
আচ্ছা, নয় নাম্বারটা একটু দেখি দর্শক। নয় নাম্বার গরু দেখুন, বিশাল সাইজের গরু। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। আচ্ছা, লাভি কম্বল দেখুন দর্শক, জাতমান দেখে গরু নেবেন, ভবিষ্যতে লসের মুখ দেখবেন না। এই যে এটার ওজন কেমন আসতে পারে ভাই?
ভাই এগোটার ওজন আছে ভাই এটারও আপনার হলো চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। কত চাচ্ছেন সিঙ্গেলে আজকে?
ভাই এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। দাম করার সুযোগ আছে?
জি ভাই দাম করার জায়গা আছে।
আচ্ছা দর্শক, নয় নাম্বার গরু আজকের কালেকশনের লাস্ট গরু, একদম বিগ বল্ডার, দশ নাম্বার সরি বিগ বল্ডার, বিশাল দেহ, লাভি কম্বল অসাধারণ একদম, কান কোনো বেশ লম্বা আছে, কালার কম্বিনেশনটাও কিন্তু বেশ ভালো আছে।
দশ নম্বর।
কম্বল দেখুন, চাম কিন্তু একদম রাবারের মতো পাতলা। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল,
আচ্ছা, শাহিওয়াল ব্রিডের গরু। ওজন কেমন আছে এখন?
এটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। আচ্ছা দর্শক, খুবই কোয়ালিটি সম্পন্ন, কালার গা কিন্তু একদম জেল মারতে আছে। সাড়ে চার মণ ওজনের একটি গরু, বিশাল সাইজের গরু কিন্তু। কত চাচ্ছেন এটা আজকে সিঙ্গেলে?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছে এক লক্ষ তেইশ হাজার।
এক লক্ষ তেইশ হাজার টাকা। আচ্ছা দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমাদের এন্নাল ভাইয়ের খুবই কোয়ালিটি সম্পন্ন এক্সক্লুসিভ দশ পিস গরু কিন্তু আমরা আপনাদেরকে দেখাইছি। খুবই সুন্দরভাবে দেখানো হয়েছে, কোনোটা কিন্তু একটু কোনো খাম খোটা কিছু নাই, প্রতিটা গরুই কিন্তু সুস্থ সবল। তারপরে আপনারা যদি গরু দেখতে চান সেক্ষেত্রে এন্নাল ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আরেকটা কথা হলো, গরু যদি নেন সেক্ষেত্রে সরাসরি কারো মাধ্যমে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে এই দশ পিস গরু কিন্তু আপনারা লটেও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, যে যেভাবে খুশি নিতে পারবেন। যদি লটে নেন সেক্ষেত্রে ডাইরেক্ট এন্নাল ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। এন্নাল ভাই, যেহেতু দশ পিস গরু আজকে দেখালেন, খামার থেকে বলা যায়, আপনার তো খামার আছে সবাই জানে, সেক্ষেত্রে দশ পিস গরু, এখানে তো বিভিন্ন দামের গরু আছে, বাইশ আছে, তেইশ আছে, এই গরুগুলো যদি কেউ একসাথে লটে যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন আজকে?
ভাই আজকেও পানির দামে ভাসিয়ে দিব ভাই, এক লক্ষ উনিশ হাজার টাকা লট, একবারে পানির দামে ভাসিয়ে দিব ভাই।
এক লক্ষ উনিশ হাজার টাকা লট, এক লক্ষ উনিশ হাজার টাকা লট।
জি ভাই।
আচ্ছা, এভারেজ ওজন কেমন আসতে পারে আজকে?
ভাই একবারে যে ওজন পাবে চার মণ দশ কেজি করে।
মাংস পাবে চার মণ দশ কেজি।
জি ভাই, একবারে শুধু মাংসই পাবে ভাই।
আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
এখানে একটু দাম দর করার জায়গা আছে।
তারপরেও সুযোগ আছে, মানে চ্যালেঞ্জ দিয়ে গরুর দাম ছুড়ে দেন, তারপর আবার দাম দর করার সুযোগ আছে আপনার কাছে।
জি ভাই, জি ভাই, জি ভাই,
মানে সবচেয়ে কম দামে গরু নিতে হলে আসতে হবে এন্নাল এগ্রোতে নাকি?
জি ভাই,
আচ্ছা দর্শক বন্ধুরা, টোটাল কিন্তু দশ পিস গরু আছে, এক লক্ষ উনিশ হাজার টাকা লটে কিন্তু আপনারা নিতে পারবেন। চার মণ, চার মণ দশ কেজি করে পাবে ভাই, চার মণ দশ কেজি করে আপনারা মাংসের ওজন পাবেন।
হ্যাঁ, জি ভাই।
তারপরেও আপনারা আসবেন, এসে দেখে শুনে কিন্তু গরু নিতে পারেন। খুবই কোয়ালিটি সম্পন্ন গরু আছে আজকে, দশ পিস গরু এক লক্ষ উনিশ হাজার টাকা করে পড়বে লাটে। যদি নেন সেক্ষেত্রে এন্নাল ভাইয়ের সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।